পুরুলিয়ার লেদাবেড়াতে সম্প্রতি হনুমান মূর্তি ভাঙার ঘটনার তীব্র প্রতিবাদে পুরুলিয়া জেলা জুড়ে বিক্ষোভ কর্মসূচি করল বিজেপি। সেই মতো এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বিকেল 5:30 নাগাদ পুরুলিয়া জেলার পাড়া ব্লক জুড়ে বিক্ষোভ কর্মসূচি পালন করে বিজেপি। এদিন পাড়া ব্লকের পাহাড়িগোড়া মোড়ে মিছিল করে ও টায়ার জ্বালিয়ে প্রতীকী সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। পাশাপাশি আনাড়াতে মিছিল করে আনাড়া ফাঁড়ির সামনে বিক্ষোভ দেখানো হয়। পাহাড়িগোড়াতে উপস্থিত ছিলেন জেলা বিজেপির এসসি মোর্চার সভাপতি সদানন্দ বাউরি, কৃষাণ মোর্চার রাজ্য সম্পাদক প্রসেনজিৎ ভট্টাচার্য, দীনেশ চৌধুরী, চিনিবাস মাহাতো, সীতাংশু মিশ্র, বিমল ভট্টাচার্য, মহিলা নেত্রী জ্যোৎস্না বাউরি সহ অন্যান্যরা। আনাড়াতে উপস্থিত ছিলেন এসসি মোর্চার রাজ্য নেতা চরণ বাউরি, মণ্ডল সভাপতি শিবশম্ভু বাউরি, জয়দেব মণ্ডল, টোটন মুখার্জি, স্বপন রায়, খোকন বাউরি সহ অন্যান্যরা।
26,000 চাকরি বাতিল হলো, তার জন্য মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক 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 ধিক। চাকরি দুর্নীতির বিরুদ্ধে বিজেপি সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। এই 26,000 চাকরির দায়ী একমাত্র মমতা ব্যানার্জি, তোমায় জানাই ধিক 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 ধিক। এই চাকরি দুর্নীতির বিরুদ্ধে বিজেপি সংগ্রাম।
হনুমানের মূর্তি ভাঙা হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও।
Purulia জেলার মধ্যে লেদাবেড়া গ্রামে হনুমান মন্দিরকে যেভাবে রাত্রে জেহাদিরা ভাঙচুর করেছে এই পুলিশের মদতে, তার জন্য আমরা এই সরকারের বিরুদ্ধে আমরা ধিক্কার মিছিল আর প্রতিবাদ মিছিল বার করলাম। আমরা জানিয়ে দিতে চাই পশ্চিমবাংলা মমতা ব্যানার্জিকে যে পুরুলিয়া জেলায় বিজেপি শক্ত ঘাঁটি, শক্ত মাটি, আমরা নষ্ট করতে দেব না। তার জন্য আমরা পাড়া বিধানসভার 3 নম্বরের মণ্ডল থেকে আমরা মমতা ব্যানার্জিকে এখান থেকে আমরা ধিক্কার জানিয়ে আমরা বলতে চাই, যদি তিনি এই পুলিশ মন্ত্রী হয়ে পুলিশের যদি মদত করে এইসব কাণ্ড করে, তাহলে আমরা এরপর বৃহত্তর আন্দোলন করব।
কিছুদিন আগে, 2-3 দিন আগে ছড়রা জিপির লেদাবেড়া গ্রামে এক বজরংবলীর মূর্তিকে জেহাদিরা রাতের অন্ধকারে ভেঙে দিয়েছে। এবং শুধু ভেঙে দেওয়া নয়, পুলিশ যখন বুঝতে পারে যে পুরুলিয়া একটা বিজেপি শক্ত ঘাঁটি, এখানে হিন্দুদের উপর আক্রান্ত হলে বজরং দল সহ বিশ্ব হিন্দু পরিষদ চুপ করে বসে থাকবে না, তখন রাতের অন্ধকারে সেটাকে আবার রিপেয়ারিংও করে। সেই সময় রিপেয়ারিংয়ের সময় কিছু হয়তো অংশ, টুকরা অংশ সেখানে পড়ে থাকে এবং সেটা বিজেপি খবর পেতে পেতে সেখানে আমাদের মাননীয় সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো পৌঁছে যান এবং তিনি আরও বিষয়টা ভালো করে বলে দেন। তো পশ্চিমবঙ্গ সরকারকে আমি এই বার্তাই দিতে চাই যে আপনারা যদি মনে করছেন যে এটা বাংলাদেশ 2 তৈরি করব বা বাংলাদেশ তৈরি করব, তাহলে কিন্তু আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। এটা বিজেপি, এটা কিন্তু অন্য কোনো দল নয়।
কয়েকদিন আগে আমাদের পুরুলিয়া জেলার Purulia 2 নম্বর ব্লকের ছড়ার সামনে লেদাবুড়ে বলে একটা গ্রাম আছে, সেই গ্রামের আমাদের বজরংবালির মূর্তি ছিল। সেখানে রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী আমাদের এই বজরংবলীর মূর্তিকে ভেঙে দেয় এবং নীরব প্রশাসন তার তদন্ত না করে যে কে করেছে ঘটনাটা, সে তদন্ত না করে তারা প্রশাসন যে রিপেয়ারিংয়ের কাজে লেগে গেছে। এটা আমাদের খুবই দুর্ভাগ্যজনক। আজকে আমাদের দেখছি সারা পশ্চিমবাংলায় আমাদের হিন্দুদের বিভিন্নভাবে অত্যাচার হচ্ছে এই মমতা সরকারে। মন্দির বলুন, ব্যক্তি বলুন, বিভিন্ন দিক দিয়ে। কিছুদিন আগে মোদাবাড়িতেও আমাদের সেম ঘটনাই ঘটেছে। আমাদের হিন্দুদের উপর অত্যাচার, লাঠিচার্জ, বিভিন্ন মানে অত্যাচারমূলক ঘটনা ঘটেই চলেছে। আগামী দিন যদি সরকার ওই জেহাদিদের ঠিকঠাকভাবে অ্যারেস্ট যদি না করে, তাহলে আমরা আগামী দিন বড় আন্দোলন সংগঠিত করতে বাধ্য হবে।
আজকে আমাদের যে গত দুদিন আগে লেদাবেড়া গ্রামে যে হনুমান মন্দির, জেহাদিরা কোন ব্যক্তি যে হনুমান মন্দিরকে ভেঙে দিয়েছে বা হনুমানের মূর্তি ভেঙে দিয়েছে, তার প্রতিবাদে আমরা শুধু মানে আনাড়ালয় পাড়ালয় সারা পুরুলিয়া জেলা ব্যাপী আমাদের আন্দোলন চলছে। আমরা প্রশাসনের কাছে জবাব চাই যে হনুমান মন্দির কে ভাঙলো এবং কারা ভাঙলো, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমার নাম চরণ বাউরি, যে রাজ্যের এসসি মোর্চার সদস্য।